গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। dipsima চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল চলে এসেছি একটা দারুণ টিফিনের রেসিপি নিয়ে, যেটা আমরা সকাল সন্ধ্যে যে কোনো টাইমেই বানিয়ে একটা হালকা টিফিন হিসাবে খেতে পারি। তা সেই রেসিপি নিয়ে আজকে চলে এসেছি আমি। আজকে বানাবো হচ্ছে একটা ভাপা মোমো, মানে ময়দা আর নানান রকম সবজি দিয়ে মোমো না সরি রোল, ভুল করে বলে দিয়েছি। সেই রোল বানানোর জন্য নিয়ে নিয়েছি দেখো বাঁধাকপি কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আদা কুচি আর টমেটো কুচি। এই সবজি দিয়ে আর ময়দা দিয়ে আজকে তৈরি করব আমাদের ভেজ রোল, যেটা হবে ভাপা। নানান রকম মশলাপাতি যেগুলো লাগে নিয়ে নিয়েছি, সেটা আমি দেখাচ্ছি কী কী নিয়েছি। দেখো কড়াইতে ফার্স্টে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, চাইলে এখানে সাদা তেলও দেওয়া যায়। খুবই কম পরিমাণে তেলটা নিয়েছি। সবজিগুলো আমি জাস্ট একটু কড়াইতে নাড়াবো চাড়াবো। তাতে দিয়ে দিলাম একটু কসৌরি মেথি, কসৌরি মেথির সাথে একটু আদা কুচিটাও দিয়ে দিলাম। একটু হালকা তেলে নাড়িয়ে তাতে দিয়ে দিলাম একটু হিং বেশি পরিমাণে। আর যারা পেঁয়াজ খাও তারা এখানে একটু পেঁয়াজও দিয়ে দিতে পারো। এবার আমি সবজিগুলো একে একে কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়েই রেখেছি। ফ্লেম বাড়িয়ে দিয়ে এগুলো নাড়িয়ে চাড়িয়ে ছাড়া ছাড়া করে একটু ভাজতে হবে ফার্স্টে, যাতে সবজির মধ্যে যে জলগুলো থাকে এক্সট্রা জলটা যাতে টেনে নেয়, কারণ এটা একটু ভাজা ভাজা হবে, জল ছেড়ে দিলে জিনিসটা একটু অন্যরকম হয়ে যাবে, তার জন্য। তো ফার্স্টে আমি এটাকে একটু ভাজবো কোনো মশলা দেওয়া ছাড়াই। এদিকে ভাজা হতে হতে আমি একটা বাটির মধ্যে দেখো এখানে তিন কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, তাতে একটু নুন চিনি দিয়ে দিলাম আর একটু সাদা তেলও দিয়ে দেবো। দিয়ে একটু ময়ম দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। বেশ ভালো করে একটু ময়ম দিয়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি ময়দার মধ্যে নুন লবণ আর তেলটা। সকাল সকাল কিন্তু এরকম একটা টিফিন বা নাস্তা পেলে কিন্তু আমাদের মনটা বেশ ভরে যায়, বিশেষ করে বাচ্চাদের। আজকে স্পেশালি আমি আমার ছেলের জন্যই করছি টিফিনটা, তার জন্য কিন্তু আমি লঙ্কা দিইনি এতে। যদি এটা যদি বাচ্চারা না মানে বাচ্চারা যেসব বাচ্চারা আগে লঙ্কা কামড় দিয়ে খেতে পারে তাদের জন্য লঙ্কা দিয়ে দিলেও চলবে। আমার ছেলে যেহেতু ছোটো এখনও কাঁচা লঙ্কাটা চিবিয়ে খেলে ঝাল লাগবে, তার জন্য দিইনি। এবার দেখো সবজিগুলো মোটামুটি জল শুকিয়ে গেছে। এবার আমি এতে আস্তে আস্তে মশলা দিয়ে দিচ্ছি। একটু ধনে গুঁড়ো দিলাম, একটু সবজি মশলা দিলাম, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ দিইনি, এতে হলুদ না দিলেও চলে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু চিনি।
বাস এতটুকুই মশলা এর মধ্যে পড়বে, আর বিশেষ কোনো মশলা এখানে পড়বে না। আর এই খাবারটা কিন্তু খুবই হেলদি। আর আজকে আমি এটা ময়দা দিয়ে বানাচ্ছি, এটা কিন্তু চাইলে আটা দিয়েও বানানো যাবে। তা আমার ভেতরে ফিলিংসটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার আমি ময়দাটা যে মেখে রেখেছিলাম দশ মিনিট রেখে দিলাম, ওইটা এবার ভালো করে বেলে নিচ্ছি। মোটামুটি যতটা বড় করা যায়, আর খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা মোটাও হবে না। এই ভেজ রোলটা কিন্তু খুবই উপকারী শরীরের পক্ষে, বাচ্চাদেরও বেশ মনও ভরে আর পেটও ভরে যায়। এবার বেলে নিয়েছি দেখো। এবার ভেতরে যে আমি পুরটা তৈরি করে রেখেছিলাম, সবজির পুরটা, সেটা অল্প করে করে একটু লম্বা করে ভালো করে ছড়িয়ে দিচ্ছি চামচ দিয়ে, পুরোটার মধ্যে ছড়াবো না। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু শসা কুচি আর একটু টমেটো কেচাপ দিয়ে দেবো। আর এই টমেটো কেচাপটাও কিন্তু সম্পূর্ণ নিরামিষ, এতে কোনো রসুন নেই। অন্যান্য টমেটো সসে বাজারে যে কিনতে পাওয়া যেতে রসুন থাকে, কিন্তু ভেজ যদি কেউ খুঁজে চায়, খুঁজ খোঁজে তাহলে পাওয়া যায়। তা আমরা খুঁজে খুঁজে ভেজ নিয়ে আসি যাতে রসুন না থাকে। তো দেখো ভালো করে রোল করে নিলাম। এবার একটা মোমোর পাত্রে আমি তেল মেখে রেখেছিলাম, সেই মোমোর পাত্রে আমি রোলটা রেখে দিলাম। আর মোমোর বাটিতে আমি জল গ্যাসে অলরেডি বসিয়ে রেখেছি। তো এটা হবে ভাপা রোল, মানে অনেকটা মোমোর স্টাইলে আর কি। এটা কিন্তু চাইলে আমরা রুটিটাকে ফার্স্টে ভেজে নিয়ে তারপরে এই সবজিগুলো ভেতরে দিয়ে রোল করে খেয়ে নিতে পারি সস দিয়ে। বাট আমি এটা একটু বানাচ্ছি অন্য রকমের, একটু হেলদি হবে সেদ্ধ করে নিলে জিনিসটা, ভাপিয়ে নিলে, তার জন্য এরকম করছি। এবং বেশি তেল দিয়েও ভাজবো না, আর ময়দা দিয়ে করছি, আর এটা কিন্তু আটা দিয়েও করা যাবে। ময়দার থেকে একটু আটাটাই বেশি হজম হবে আর কি, তার জন্য। তা ঘরে ময়দা ছিল, ময়দা দিয়ে বানিয়ে ফেললাম একটু। এবার দেখো মোমোর বাটিতে জল ফুটছে, সেখানে আমি এটা বসিয়ে দিলাম। আর একটা বানাবো, তারপরে ঢেকে দেবো। একসাথে তিনটে দিয়ে দেবো, তারপরে বাদবাকিগুলো আবার আলাদা আরেকভাবে করব। তো দেখো আমার রোলগুলো ভাপানো হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি। এবার একটু মাঝখান দিয়ে কেটে তোমাদেরকে দেখাই। দেখো ভেতরে দেখতে কত সুন্দর লাগছে। এটা কিন্তু এভাবেও চাইলে খেয়ে নেওয়া যায়, কিন্তু আমি একটু শ্যালো ফ্রাই করব, তার জন্য একটু কেটে কেটে নিচ্ছি। আর গোটাও রাখা যায়, আমি কেটে নিচ্ছি জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য। টুকরো টুকরো হবে আর বাচ্চাদের খেতে সুবিধা হবে, কারণ ভাজার পরে কাটতে একটু অসুবিধা হবে। এখন নরম রয়েছে বেশ এটা, সেজন্য এইভাবে কেটে নিলাম টুকরো টুকরো করে। দেখো ভেতরে ফিলিংটা দেখতে কত সুন্দর লাগছে, কালারিং একটা রোল। এবার আমি একদমই ছোট ছোট টুকরো করেছি। এবার দেখো তাওয়াতে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল, একদমই কম তেলে, শ্যালো ফ্রাই যেটাকে বলে, সেভাবে আস্তে আস্তে করে একটু হালকা ক্রিস্পি করে ব্রাউন করে নেব। ব্যাস তৈরি হয়ে যাবে আমার ভেজ রোল, ভেজ একেবারেই পিওর ভেজ এবং ফ্রাইড, আবার অথচ ভাপানো, এই ধরনের রোল, এগুলো বাচ্চাদের পক্ষে খুবই হেলদি। তাহলে তৈরি হয়ে গেছে আমার ভেজ রোল। কেমন লাগলো আজকের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করে জানিও। আর বাড়িতে অবশ্যই বাচ্চাদেরকে এভাবে বানিয়ে খাইও, ওদেরও মন ভালো লাগবে। দেখবে নর্মাল রুটি তরকারি খেতে চায় না, কিন্তু এভাবে বানিয়ে দিলে কিন্তু ওরা একদম লুফে নেবে। তো চলো আজকে এখানে শেষ করছি। গুড বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর have a good day. আর যারা আমার চ্যানেলকে subscribe করোনি please subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও। Tata, good bye.